তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? আমি তোমার মনের ভেতর এক পার।
অনুভবের ছোঁয়া, প্রেম আর জীবনবোধের গান মানেই সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদ, যার সুরে বাংলা লোকগীতি নতুন রূপে ফিরে এসেছে বর্তমান প্রজন্মে। মহাজাদুর স্রষ্টা এ সঙ্গীতশিল্পীর আজ জন্মদিন। দেখতে দেখতে জনপ্রিয় গায়ক সাতচল্লিশ বছরে পা রাখলেন। উনিশশো উনআশি সালের আজকের এই পনেরোই অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন হাবিব ওয়াহিদ। আধুনিক বাংলা পপ গানের পথদ্রষ্টা এই জনপ্রিয় গায়কী পড়াশোনা করেন লন্ডনের স্কুল অফ অডিও ইঞ্জিনিয়ারিংয়ের শব্দ প্রকৌশল নিয়ে। এ সময় তিনি এশিয়ান আন্ডারগ্রাউন্ডের নিতিনের সঙ্গে কাজ করার সুযোগ পান। ছাত্র অবস্থাতেই দু হাজার তিন সালে তিনি লন্ডনে প্রকাশ করেন তার প্রথম লোকসঙ্গীতের রিমিক্স অ্যালবাম কৃষ্ণ। পুরনো স্বাদের লোকসঙ্গীত পাশ্চাত্যের ঢঙে ফিরে আসায় মুক্তির পরপরই দেশে তুমুল জনপ্রিয় হয়ে ওঠে গানটি। সেই ধারাবাহিকতায় দু হাজার চার সালে ময়না এবং দু হাজার পাঁচ সালে ময়নাগো শিরোনামের অ্যালবাম প্রকাশ করেন। এই দুই অ্যালবামটি সঙ্গীতপ্রেমীদের কাছে খুবই পছন্দের হয়ে ওঠে। সেই দুই বছর অ্যালবাম দুটি সর্বোচ্চ বিক্রির রেকর্ডও গড়েছিলেন। এরপর একে একে সঙ্গীত জীবনে অনেক হিট গান উপহার দিয়েছেন এবং অ্যালবাম উপহার দিয়েছেন এই প্রিয় তারকা। এর মধ্যে রয়েছে শোন, বলছি তোমাকে, আহ্বান, স্বাধীন ইত্যাদি। জনপ্রিয় গানের মধ্যে রয়েছে তোমাকে ছেড়ে আমি, দিল গেল, ডুব সহ একাধিক। ক্যারিয়ারে সঙ্গীতে বিশেষ অবদানের জন্য জাতীয় পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, সিটিসেল মিউজিক অ্যাওয়ার্ড সহ দেশ বিদেশে অসংখ্য পুরস্কার পেয়েছেন হাবিব ওয়াহিদ। তার কোন গানটি আপনাদের পছন্দ কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.